মেসির জাদুতে কনফারেন্স ফাইনালে inter Miami। Inter Miami MLS play অফে আরেকটি ইতিহাস করল। মেজর লিগ সকার MLS Lionel মেসির দুর্দান্ত পারফরমেন্সে ইন্টার কনফারেন্সের সেমিফাইনালে সিনসিনাটিকে 4-0 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। এতেই প্রথমবারের মতো কনফারেন্স ফাইনালে উঠেছে তারা। আজ সোমবার 24 নভেম্বর ওহিওতে সিনসিনাটির বিপক্ষে ম্যাচে 4টি গোলই সরাসরি অবদান রেখেছেন Messi. একটি গোল তিনি নিজে করেছেন আর বাকি 3টি করিয়েছেন সতীর্থদের দিয়ে। আর্জেন্টাইন বিশ্বকাপই অধিনায়কের কাছে অসহায় হয়ে পড়ে সিনসিনাটি। ম্যাচের 19 মিনিটেই মাত্তে সিলভেত্তির ক্রস থেকে বল জালে জড়ান Messi. এতে 1-0 গোলে এগিয়ে যায় মায়ামি। প্রথমার্ধে আর কোনো গোল না পেলেও দ্বিতীয়ার্ধে পুরোপুরি ছন্দে ফেরে দলটি। 57 মিনিটে এবার মেসির পাসে গোল করেন সিলভেত্তি। এরপর 62 ও 75 মিনিটে মেসির সহায়তায় 2 গোল করেন তাতে আন্দেলেও। পুরো ম্যাচে Messi ছিলেন দুর্দান্ত। সুযোগ তৈরি করেছেন 8টি, শট নিয়েছেন 3টি, সফল ড্রিবল করেছেন 2বার। ম্যাচ জুড়ে লং বল এবং ক্রসের সঙ্গে তার 41টি পাসেই ছিল দুর্দান্ত। প্লে অফে এখন পর্যন্ত 7 ম্যাচে মেসির অবদান 7 গোল ও 6টি অ্যাসিস্ট। MLS play অফের ইতিহাসে এত বেশি গোল অবদানের রেকর্ড এই প্রথম। আগামী শনিবার ইন্টার কনফারেন্স ফাইনালে মায়ামির প্রতিপক্ষ নিউ ইয়র্ক সিটি FC। আরেক সেমিফাইনালে ফিলাডেলফিয়ার ইউনিয়নকে তারা 1-0 গোলে হারিয়েছে। জিতলে প্রথমবারের মতো MLS কাপের ফাইনালে উঠবে Miami. Mohammad Jamil Hossain, Barendra news.